দুপুরে গরম ভাতের সাথে এই রকম একটা মাছের ঝোল হলে আর কিছুই লাগবে না। একেবারে কোনো রকম মশলা ছাড়া ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করব, খেতে হবে অসাধারণ। একঘেয়ে মাছের ঝোল খেয়ে যদি আর ভালো না লাগে তাহলে এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অসাধারণ স্বাদের এই মাছের ঝোলের রেসিপিটা করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি 500 গ্রাম। আপনারা এখানে রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে 10-15 মিনিট রেখে দেব। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে রেখেছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর হাফ ইঞ্চি পরিমাণ আদা আর 4টে রসুনের কোয়া এভাবে পেস্ট করে রেখেছি আর একটা টমেটো কুচি করে রেখেছি। প্রায় 10 মিনিট পর ফিরে এসে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোকে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না। এই মাছের ঝোলটা করার জন্য মাছগুলোকে একটু ফ্রেশ দেখে নেবেন। হালকা ভেজে এই মাছের ঝোলটা করলে বেশি ভালো লাগবে খেতে। দেখুন মাছগুলোকে প্রায় 2 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। উল্টে দিয়ে আরও 2 মিনিট ভেজে নিয়ে মাছগুলোকে তুলে রাখছি। একবারে বেশি পরিমাণে মাছ কড়াতে দিলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যায়। এমন পরিমাণে দিতে হবে যাতে কড়াতে উল্টাবার জায়গা থাকে, তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না। যে কোনো সাধারণ কড়াতেও মাছ ভাজতে গেলে যদি লেগে যায়, গরম তেলে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে মাছগুলো কড়াতে লেগেও যাবে না আর ভেঙেও যাবে না। এটা একটা টিপস অবশ্যই মাথায় রাখবেন। দেখুন মাছগুলোকে ভেজে তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকেও একটু হালকা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এখানে আমি আর হলুদ দিচ্ছি না। আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজবো, এতে করে আলুগুলো কম সময়ে ভাজাও হয়ে যাবে আর একটু নরমও হবে। প্রায় 2-3 মিনিট ভেজে তুলে রাখলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। যেহেতু একেবারে মশলা ছাড়া সেজন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, 4টে এলাচ ফাটিয়ে দেবেন যাতে ফেটে গায়ে না আসে।
দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এইরকমই সহজ দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দেখুন, আদা রসুনের পেস্টটাকেও প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষাবো। এতে করে টমেটোগুলোও নরম হয়ে যাবে, মশলাটাও খুব ভালো কষানো হবে। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলোকেও মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও একটু ঢেকে দিচ্ছি। এইভাবে বারবার ঢেকে ঢেকে কষালে মশলাটাও ভালোভাবে কষানো হবে, আলুগুলোও সেদ্ধ হবে। দেখুন, আবারও 2 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। জলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে যোগ করবেন, তবে অবশ্যই গরম জল যোগ করবেন, এতে স্বাদটা ভালো হবে। যেহেতু বলতে গেলে একেবারেই মশলা ছাড়া গরম জল দিলে ঝোলের স্বাদটা নষ্টও হবে না আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। দেখুন, পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট রান্না করব। এইভাবে ঢেকে লো ফ্লেমে রান্না করলে মাছের যে টেস্টটা আছে সেটা ঝোলের সাথে ভালোভাবে মিশে যাবে আর ঝোলের মশলাগুলো মাছের ভেতরে ভালোভাবে ঢুকতে পারবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি।
সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে মাছের ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার গ্যাসটাকে অফ করে দেব। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। মাছের ঝোল তো অনেক রকমভাবে খেয়েছেন, অনেক মশলা দিয়ে। এইভাবে প্রায় বলতে গেলে মশলা ছাড়াই মাছের ঝোল রান্না করে দেখুন, একবার খেলে বারবার সবাই খেতে চাইবে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন, 5 মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা খুলেছি। ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। দুপুরে কিংবা রাতে ভাতের সাথে এই রকম একটা মাছের ঝোল হলে আর কিচ্ছু লাগবে না, পুরো ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তাহলে আজকে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে একবার জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে এইরকমই সাধারণ দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।